আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি বর্তমানে ডক্টর ইউনুস। এটা শুনে হয়তো আপনারা অবাক হয়েছেন যে পৃথিবীর মধ্যে ডোনাল্ড ট্রাম্প আছে, জার্মান প্রেসিডেন্ট আছে, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট আছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আছে, ভারতের প্রেসিডেন্ট আছে, আরও বিশ্বের বড় বড় বাঘা বাঘা প্রভাবশালী নেতারা আছে, বিল ক্লিন্টন আছে, বারাক ওবামা আছে, হিলারি ক্লিন্টন আছে, আরও অনেকেই আছে। এত এত বাঘা বাঘা নাম, এত এত বাঘা বাঘা পদ, এরকম মানুষকে রেখে কিভাবে ডক্টর ইউনূসকে আপনি বলতেছেন যে বিশ্বের সেরা? চলুন এই বিষয়টি নিয়েই আপনাদের মাঝে কথা বলবো বিস্তারিত। কেন বর্তমান বিশ্বের ডক্টর ইউনুস সবার চাইতে সেরা, সবচাইতে ক্ষমতাবান, সবচাইতে সম্মানিত ব্যক্তি, সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি? বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র দেশের প্রেসিডেন্ট হওয়ার পরও কেন তার এত সম্মান, এত পাওয়ার, এত ক্ষমতা, এটা কোথা থেকে আসলো, আসলে কিভাবে আসলো? এটা কি শুধু মুখের চাপার জোর নাকি এটা বাস্তব? চলুন এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আপনার মতের সাথে দেখেন, মিলিয়ে নেবেন এটা মেলে কিনা। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত ক্ষমতাধর ব্যক্তি। আসলে ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হতে পারে, তবে সম্মানের দিক দিয়ে সবচেয়ে যে ব্যক্তি সম্মানিত সেটা হচ্ছে ডক্টর ইউনুস। সম্মানের দিক দিয়ে ডোনাল্ড ট্রাম্পের চাইতে শতগুণে বেশি হচ্ছে আমাদের প্রিয় ডক্টর ইউনুস স্যার। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে ডক্টর ইউনুস নোবেল বিজয়ী বলেই কি আপনি এত বড় কথা বলতেছেন, সে ডোনাল্ড ট্রাম্পের চাইতেও সম্মানিত ব্যক্তি এটা বলতেছেন। দেখুন, শুধু ডক্টর ইউনুস নোবেল প্রাইজ পেয়েছে এই জন্য ডক্টর ইউনুসকে আমরা এত সম্মানিত বলতেছি না। শুধু নোবেল প্রাইজ না, নোবেল প্রাইজ তো পৃথিবীর আরও অনেকেই পেয়েছেন, কিন্তু ডক্টর ইউনুস যে কাজের উপর নোবেল প্রাইজ পেয়েছেন এবং ওনার যে শুধু নোবেল প্রাইজ না, পৃথিবীর মধ্যে সবচেয়ে যে বড় তিনটা পুরস্কার সেটা ওনার আন্ডারে। অসংখ্য পুরস্কার, শত শত পুরস্কার তার থলিতে আছে, যেগুলোর নাম আপনি মুখস্থই করতে পারবেন না। 200+ বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। পৃথিবীর মধ্যে আর কোনো ব্যক্তি নাই যাকে 200+ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট দেওয়া হয়েছে। কিছুদিন আগে চীনে গেল, সেখান থেকেও তাকে ডক্টরেট দেওয়া হয়েছে। আপনি একটাবার চিন্তা করুন কতটা সম্মানিত, কতটা যোগ্য ব্যক্তি হলো এটা করতে পারে। আপনি কি মনে করেন যে জার্মান প্রেসিডেন্টের এই ক্ষমতা আছে? আপনি কি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতা আছে? আপনি কি মনে করেন যে এরকম সম্মান, এরকম ভালোবাসা এরকম একটা জায়গার থেকে তারা গ্রহণ করতে পারতো? ডক্টর ইউনূসের সাথে যদি তুলনা করতে হয় তাহলে ডক্টর ইউনূসের লেভেলে আসতে হবে আপনাকে, তাই না? আপনি যদি একটু উপরতলা থেকে নিচতলার মানুষের সাথে তুলনা করতে চান, এটা তো হবে না, আপনাকে নিচতলায় আসতে হবে, দুইজন একতলা থেকেই আপনাদের তুলনা করতে হবে, তাহলে সেন কে বড় কে ছোট বোঝা যাবে।
কিন্তু না, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরকম একটা যোগ্য জায়গায় আছেন যেখানে যে জায়গাটা ডোনাল্ড ট্রাম্পকে অনেক বড় করে দিছে। কালকে যদি নির্বাচন হয়, ডোনাল্ড ট্রাম্প যদি হেরে যায়, তাহলে ডোনাল্ড ট্রাম্পের 5 পয়সার মূল্য থাকবে না, তাকে আর কেউ গুনবে না। কিন্তু ডক্টর ইউনূসের মতো ব্যক্তিদের সারা জীবনই মানুষ গুনবে, সবসময় তাদের সম্মান, সবসময় তাদের জন্য ভালোবাসা এবং তাদের যে ক্ষমতা, এটা সবসময়। ডক্টর ইউনূসের কিছু ক্ষমতার আপনার নমুনা দেখাচ্ছি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস কিন্তু অলিম্পিকে মশাল বাহক। অলিম্পিক চিন্তা করেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে গেমসের দিক দিয়ে, খেলাধুলার দিক দিয়ে বড় ইভেন্ট, সেখানে মশাল বাহক হওয়াটা এত সহজ বিষয় না। উনি হলো মশাল বাহক। শুধু মশাল বাহক না, ফ্রান্স অলিম্পিকে ডক্টর ইউনূস হচ্ছে সামাজিক ব্যবসা প্রতিষ্ঠানের জন্য তাকে স্পেশালি নেওয়া হয়েছে এবং অলিম্পিকের মডেল কেমন হবে, কিভাবে এই অলিম্পিকটা সামাজিকভাবে সফল করা যায় এবং সামাজিক ব্যবসার মাধ্যমে অলিম্পিকটা আরও গ্রহণযোগ্যতা বিশ্বের কাছে করা যায়, এটার ফর্মুলা ডক্টর ইউনূস দিয়েছেন। চিন্তা করেন, বাংলাদেশের মতো একটা দেশে আমরা বসবাস করি, সেখানে এত বড় মাপের একজন ব্যক্তি। বাংলাদেশের মধ্যে নোবেল বিজয়ী মাত্র একমাত্র ডক্টর ইউনূস। পৃথিবীর মধ্যে অনেকেই নোবেল বিজয়ী হয়েছেন, কিন্তু নোবেল পুরস্কার যে কারণে পেয়েছেন সেই কারণটা হয়তো উনি নিজের থেকে প্রমাণ করে দেখাতে পারেননি। কিন্তু ডক্টর ইউনূস নিজে যে কারণে নোবেল পেয়েছেন সেটা হলো ক্ষুদ্র ঋণ অথবা গ্রামীণ ব্যাংক মাইক্রো ক্রেডিটে যে উনি নোবেলটা পেলেন, এটা নিজে প্রয়োগ করে উনি দেখিয়েছেন। এছাড়া আরও সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় আসতেছে, সেটা হচ্ছে 3-0 তত্ত্ব। পৃথিবীর মধ্যে এমন একটা তত্ত্ব, এখন যারা পৃথিবীতে জ্ঞানী গুণীরা বসবাস করতেছেন, এমন একটি তত্ত্ব কেউ দিতেই পারতেছে না যে ডক্টর ইউনূস যে তত্ত্বটা দিয়েছে সেটা হলো 3-0 তত্ত্ব, মানে 3-0 পৃথিবী, শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। এই তিনটা বিষয় যদি পৃথিবীতে শূন্য করতে পারেন তাহলে পৃথিবীটা হবে সুখময়, পৃথিবীতে যুদ্ধ থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, পৃথিবী একে অপরকে ঘৃণা করবে না। শুধুমাত্র ডক্টর ইউনূসের এই থিওরিটা যদি বাস্তবায়ন করতে পারেন, এত বড় একটা থিওরি এত ছোট্ট একটি কথার মাধ্যমে পৃথিবীর কেউ এটা করতে পারেনি, এটা ডক্টর ইউনূস করে দেখাচ্ছেন। এবং এই জন্য সামনে ওনাকে আবারও নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা আছে। 2026 সালে হয়তো নোবেল পুরস্কার উনি জিতে নিতে পারবেন। বাংলাদেশে যদি উনি সুন্দরভাবে দেশটা পরিচালনা করে সুনামের সহিত যদি ক্ষমতা হস্তান্তর করতে পারে এবং দেশের যদি ভাবমূর্তি আরও ভালো করতে পারেন, এই দিক দিয়েও সুনাম অর্জন করবেন এবং নোবেল প্রাইজের দিক দিয়ে তো আছেই 3-0 মানে 3-0 তত্ত্ব। সামনে আরও ওনার জন্য বড় সম্মান আসতেছে। ওনার বর্তমান পাওয়ার কতটুকু সেটা এটা শুধু আমরা মনে করি না, এটা বহির্বিশ্বের সবাই মনে করে, এটা আমেরিকার মতো জায়গাতে এটা মনে করে, ডক্টর ইউনূসকে চেনে এবং ডক্টর ইউনূসকে এটা জানে, পৃথিবীর সবাই জানে। শুধু আমরাই ডক্টর ইউনূসের মর্যাদাটা দিতে পারিনি, জানিনি। এখন জানতেছি, এখন বুঝতেছি ডক্টর ইউনূসের পৃথিবীর মধ্যে সেরা, উনি একমাত্র ব্যক্তি এখন বর্তমান। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট সেকশনে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।